ফুটবলের নাট্যমঞ্চে আবারও আগুন, এল ক্লাসিকো আর তাতে জমে ওঠা রক্তগরম মুহূর্ত। নিজ দেশের সতীর্থ ব্রাজিলিয়ান রাফিনহার ওপরই ঝাঁপিয়ে পড়লেন ভিনিসিয়াস জুনিয়র। শুধু প্রতিপক্ষ নয়, এই ম্যাচে বন্ধু হয়ে গেলেন শত্রু পর্যন্ত। ম্যাচের শেষ দিকে রিয়ালের ডাগআউট থেকে লামিন ইয়ামালের দিকে অপমানজনক কথা ছোড়া হচ্ছিল। রাফিনহা কেবল লামিনকে ডিফেন্ড করতে এগিয়ে যান, একদমই স্বাভাবিক ও পেশাদার প্রতিক্রিয়া। ঠিক তখনই ভিনি ফাইট মোডে সরাসরি রাফিনহার ওপর আক্রমণাত্মক ভঙ্গিতে ঝাঁপিয়ে পড়েন। লামিনের ম্যাচ পূর্ব কথাগুলো স্পষ্টভাবেই ভিনিসিয়াসকে মানসিকভাবে প্রভাবিত করেছে। সেজন্য সেই চাপ এমন পর্যায়ে গিয়েছিল যে বন্ধু সতীর্থকেও তিনি শত্রু ভেবে রিয়্যাক্ট করেছেন। উল্লেখ্য, বার্সেলোনার তরুণ তারকা লামিন ইয়ামাল এল ক্লাসিকোর আগে মন্তব্য করে Real Madrid রেফারির সাহায্যে ম্যাচ জেতে। হ্যাঁ, তারা তো চুরি করে, তারপর উল্টো অভিযোগও করে, তারা নানা কিছু করে। রিয়ালের পাড় ভক্ত কার্লোস আলকারাজের ভবিষ্যৎবাণী। বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষ এই টেনিস তারকা এল ক্লাসিকো শুরুর আগে বলেছিলেন, কঠিন এক ম্যাচ হবে। আমার মনে হয় Real Madrid 2-1 গোলে জিতবে, Mbappe আর Bellingham Goal করবে। আলকারাজের সেই ভবিষ্যৎবাণী মিলে গেল। গত মরশুমে 4 এল ক্লাসিকোতেই হারের হতাশা ভুলে এই মরশুমে দারুণভাবে ঘুরে দাঁড়াল রিয়াল। 22 মিনিটে ইংলিশ তারকা বেলিংহ্যাম বানিয়ে দেওয়া বল থেকেই দলকে এগিয়ে দেন Mbappe. 38 মিনিটে ফেরমিন লোপেজের গোলে সমতায় ফিরেছিল বার্সা। যদিও ক্যাটালনদের আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। 43 মিনিটে এদের মিলিতাওয়ের হেড থেকে ব্যবধান 2-1 করে ফেলেন বেলিংহ্যাম। দ্বিতীয়ার্ধের শুরুতে Mbappe পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হলেও রক্ষণ ঠিকঠাকভাবে সামলে ব্যবধানটা ধরে রাখে রিয়াল। শেষ বাঁশি বাজার আগ মুহূর্তের রিয়ালের অরেলিয়ে চুয়ামেনিকে ফাউল করে লাল কার্ডও দেখেছেন বার্সার পেদ্রি। ভিনি রাফিনহা কাণ্ড সম্পর্কে ম্যাচ শেষে রাফিনহা বলেন, ফুটবলে এসব বিষয় স্বাভাবিক, খেলারই অংশ, সবাইকে সেটা মেনে নিতে হবে। Real Madrid এই মরশুমে আমাদের কাছেই বারবার হেরে আসছে, তাই তাদেরও সেটা স্বীকার করতে হবে। সাংবাদিক প্রশ্ন করেন, ভিনি জুনিয়রের সঙ্গে আপনার তর্কটা কি নিয়েছিল? উত্তরে রাফিনহা বললেন, ভিনি লামিন ইয়ামালকে কিছু অপমানজনক কথা বলেছিল। তখন আমি তাকে বলি, তুমি এখনও সেই জায়গায় পৌঁছৌনি যেখানে লামিন ইয়ামাল ইতিমধ্যেই পৌঁছে গেছে। ফ্রেঙ্কি ডিয়ং বলেন, যদি কারবাহাল লামিনের সঙ্গে কথা বলতে চাইত তাহলে তাকে ফোন করতে পারত বা মেসেজ করতে পারত। তোমরা তো সতীর্থ, একে অপরকে চেনো, তাহলে মাঠে এমন নাটক করার কি দরকার? মৌসুমের প্রথম এল ক্লাসিকো জিতে লা লিগার শীর্ষস্থান আরও মজবুত করল রিয়াল। 10 ম্যাচে লোস ব্লাঙ্কোসদের পয়েন্ট 27, সমান সংখ্যক ম্যাচ খেলে দুয়ে থাকা বার্সার পয়েন্ট 22। ভিনিসিয়াস কি আবেগে ভুল করলেন, নাকি এটি ফুটবলের উন্মাদনা? কমেন্ট করে আপনাদের মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।